চার ইঞ্চি, এইটা আছে আপনার এগারো হাজার পাঁচশো, এইটা আছে হলো দুই ইঞ্চি, এইটা হলো দশ হাজার পাঁচশো, এইটা আছে হলো তিন ইঞ্চি, এটা হলো দশ হাজার পাঁচশো।
জি।
আজকে দেখাবো হলো মাঠ পাম্প।
আচ্ছা, মাঠ পাম্প।
আমাদের হান্ড্রেড পার্সেন্ট কপার এবং অয়েল দেওয়া আছে ইয়েতে, কয়েলে, এগুলি আপনার গরম হবে না বা আপনার এই কয়েলগুলি পুড়বে না।
জি।
এটা আছে হলো দুই ইঞ্চি, এটা আছে চার ইঞ্চি, এটা হলো তিন ইঞ্চি। তিন কোয়ালিটির মাল আছে আমার কাছে। আর আপনি যদি চান হাফ ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, আর এগুলির মধ্যে ভিতরে আরো বড় বড় পাম্প আছে। এই আমি আজকে তিনটা প্রোডাক্ট নিই।
আচ্ছা ভাই, এইগুলার সুবিধা কি কি আছে?
এটা সুবিধা আছে হলো এই, আপনার এটার ভিতর দিয়ে কিন্তু আপনার কোনো ময়লা ঢুকবে না, নেট দেওয়া আছে।
ময়লা ঢুকবে না, বা যদি ময়লা ঢোকে ওটা সাপ্লাই হয়ে বাইরে হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা সাপ্লাই হয়ে বেরিয়ে যাবে।
ও আচ্ছা, ওটা বাইরে হয়ে যাবে। তো ভাই অনেকে বলে যে এই মাঠ পাম্পে শর্ট লাগে, এটার কারণ কি ভাই?
ভাই এটা হয়তো আর্থিং থাকলে শর্ট লাগতেই পারে। এইটা অপারেট হলো আপনার পানির ভিতর ফেলে দিয়ে লাইন দিলেই এনাফ, এটার ভিতর কোনো পানি দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না।
লাইন দিলে না। ও আচ্ছা, সুইচটা দিয়ে আর তারপরে আপনার হচ্ছে ওই সুইচটা উঁচা করলেই আপনার অটোমেটিক উঁচা হয়ে যাবে।
আর সুইচটা দিবেন, এই এই সুইচটা অটোমেটিক উঁচু হয়ে যাবে, অটোমেটিক উঁচু হয়ে যাবে পানির উপরে,
এটা কি পানির ভিতরে যদি উপরে চলে আসে কোনো সমস্যা নেই, কোনো প্রকার সমস্যা হবে না?
না কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না।
ও আচ্ছা,
এটা শর্ট হওয়ার কোনো অপশন নাই।
আর এটা কোন কোম্পানির ভাই?
এইটা আছে হলো আপনার লিউ কোম্পানি, লিউ।
লিউ কোম্পানি।
আর এই পাম্পগুলি চাইনাই হয়, ম্যাক্সিমাম চাইনাই হয়।
ও আচ্ছা, ম্যাক্সিমাম চায়না। ভাই এগুলোর দাম কত?
বস এইটা আছে হলো চার ইঞ্চি, এইটা আছে আপনার এগারো হাজার পাঁচশো, এইটা আছে হলো দুই ইঞ্চি, এইটা হলো দশ হাজার পাঁচশো, এইটা আছে হলো তিন ইঞ্চি, এটা হলো দশ হাজার পাঁচশো।
জি।
আর বিশ্ববাজার বিশ্ববাজার ডলার রেট উঠানামা করে, সেক্ষেত্রে আপনার মালের দাম কমতেও পারে বাড়তেও পারে, সেটা হলো ডলারের উপর নির্ভর করে।
আচ্ছা, আমার কোনো ভাই আবার যদি কেউ ফোন দেয় তখনও আপনার রেটটা বর্তমান রেট জানাই দেওয়া হবে বা কিছু ডিসকাউন্ট করা হবে।
জি, বর্তমান রেটটা জানিয়ে দেওয়া হবে। জি জি জি।
ও আচ্ছা, তো ভাইয়া ধন্যবাদ আপনাকে।